হ্যালো HSC দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো ইতিমধ্যে আমরা বরিশাল বোর্ডের অ্যান্সারগুলো পেয়ে গেছি। তো এখন আমি তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ পত্রের অ্যান্সারগুলো বলে দিব, যেটা হলো দুই নম্বর সেট। দেখো, এক নম্বরে রয়েছে উদাহরণসহ বাংলা এ এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম বা যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ। দুই নম্বর রয়েছে যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লেখো। দেখো, দায়িত্ব, মনীষা, সন্ন্যাসী, এগুলো দেখে নেবে বা তোমরা এই উত্তরগুলো স্ক্রিনশট দিয়ে তোমরা উত্তরগুলো দেখে নিতে পারো, কারণ একটা একটা করে উত্তর বলতে গেলে তোমাদের অনেক লং ভিডিও হয়ে যাবে, সেজন্য আমি বলছি না, তোমরা উত্তরগুলো স্ক্রিনশটের মাধ্যমে দেখে নিও এবং অবশ্যই তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবে যাতে তারা এটা দেখে উপকৃত হয়। এবং তোমরা অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবা যে কার কয়টা উত্তর হয়েছে। তোমাদের ব্যাকরণ পত্র হলো এক থেকে সাত পর্যন্ত, তারপর আট থেকে বারো পর্যন্ত হলো রচনা।